নিমজ্জিত হয়েছে এই যমুনায়, মনের আনন্দে জলকেলি করছে। এদিকে চতুরের চূড়ামণি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার সখীদেরকে উপযুক্ত শিক্ষা দেবে বলে তাদের বসনগুলিকে হরণ করছে কেমন ভাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Rama Rama, Hare.
এই তোদের স্নান করা হয়েছে?
হ্যাঁ রে, আমার তো কখন স্নান করা হয়ে গেছে, তোদের তো স্নান করা মোটে হচ্ছেই না।
এই আমাদের স্নান করা হয়েছে, আমার তো হয়েছে। চল চল আমরা বসন নিয়ে গৃহে ফিরে যাই।
ঠিক আছে, যে যার বসন যেখানে মেলেছিলি সেইখান থেকে বসনটা নিয়ে আয়, না হলে বসন ছাড়া গৃহে কি করে ফিরে যাবি?
চল চল বসন নিয়ে আসি।
হ্যাঁ, তবে তাই চল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বসন পেয়েছিস? আমি না অনেক খুঁজলাম, আমার বসনগুলো না পাচ্ছি না।
এই শোন, কিছুক্ষণ আগে না সামান্য একটু হাওয়া হয়েছিল, হয়তো অনেক দূরে উড়ে গেছে।
হ্যাঁ বল।
চল না একটু ভালো করে খুঁজে দেখি।
ঠিক আছে চল আরেকটি বার খুঁজে আসি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোন, পাসনি তো?
না রে
তবে তোরা কি কিছু দেখেছিস?
না রে, তুই কি কিছু দেখেছিস?
আমি দেখেছি, এই দেখ, উত্তর আকাশে কালো ভূতের মতো কি যেন দেখা যাচ্ছে।
কি দেখেছিস? ঠিক বলেছিস তো, কি হতে পারে ওটা?
ভালো করে দেখে আয় নাকি।
ঠিক আছে তোরা দাঁড়া, আমি একটিবার দেখে আসি।
Hare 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 Ram Hare Ram Ram Ram
ওরে বাবা রে!
এ কি হলো সখী?
ও সখী, ওখানে ভূত রে ভূত!
এসে কে তুই দেখে আয় তো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
এ কি হলো?
Hare Ram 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 Hare Hare
এসে কে তুই দেখে আয় তো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুই আবার কি দেখলি? আমি শাকচুন্নি দেখেছি রে, শাকচুন্নি। দেখ রাধে, ও মনে হয় সত্যি শাকচুন্নি দেখে ভয় পেয়েছে, না হলে ওর গলাতে কোনো আওয়াজই বেরাচ্ছে না।
এই শোন, তোরা কত কিছু দেখেছিস, আমার মনে কি হয় জানিস, ভূত পেতনি শাকচুন্নি কেউই না ওইখানে।
শোন,
ওই দেখেছিস?
তাহলে কে আছে ওখানে?
ওই দেখ, ওই দেখ পা দুলছে,
কি রে, আমি তো দেখতে পাচ্ছি না।
দেখতে পেয়েছিস?
না তো,
আর দেখ, ওই দেখ আমাদের বসনগুলো ওই কদম বৃক্ষে ঝুলে ঝুলে আছে। ওই যে আমার আমাদের বসন, আর ওই যে হচ্ছে সেই নন্দের বেটা কান্নাই।
এটা তো তুই ঠিকই বলেছিস। ছি ছি, ওর কি লাজ লজ্জা বলতে কিচ্ছুটি নেই। ও এই যমুনার পাড়ে এসেছে আমাদের বসন চুরি করার জন্য।
এই শোন শোন শোন,
আচ্ছা তুই দাঁড়া, আমি না ওই বিশাখাকে দিয়ে ডাকাচ্ছি।
আচ্ছা ডাক, বাজার শেষে আমরা হয়ে গেছে, ডাকের তো শেষ দেখা নেই। এই শোন, দেখেছিস অবস্থা? তোর ডাকা লাগে না, তুই ওই ঘুরিয়ে যেয়ে দাঁড়া। এসো কি ডাকবি? হ্যাঁ,
তুই একটিবার ডেকে দেখ। ও চিকুন কালা বন্ধু, আমাদের বসন দাও।
এই তুই কি সাবুন খেয়েছিস?
ওরা দে, ঠিক আছে ডেকে দেখছি, পরে যদি কোনো কিছু হয় আমার দোষ না।
আচ্ছা ঠিক আছে।
ও চিকন কালা বন্ধু,
এই বাবা, একদম কোকিল বেটে খেয়েছে, কি সুর রে মায়েরে।
দেখেছিস রাধে, আমি তো আগেই বলেছি। শোন না, আমরা তো সবাই ডেকে দেখলাম, বন্ধু এদিক থেকে ওদিকে ঘুরে গেল, এমনকি একটিবারের জন্য আমাদের দিকে ফিরেও তাকালো না। তুই একটিবার বন্ধুকে ডেকে দেখ না, যদি বন্ধু আমাদের বসনটা ফিরিয়ে দেয়।
ডাকবো?
হ্যাঁ,
এ বাবা, আমার না ভীষণ লজ্জা করে জানিস।
ইস, ওনারা এখন বসন চাইতে লজ্জা করছে, কারণ যখন বন্ধুর সাথে এখানে ওখানে ঘুরতে যাও, লীলা কীর্তন করে বেড়াও, তখন কিছু হয় না, এখন লজ্জা করছে।
আরে শোন, তখন তো কেউ দেখে না, আমরা দুজনেই থাকি।
এখন তো কেউই নেই রে, শুধু বন্ধু আর আমরাই আছি।
শোন, আমার না ভয় করে, আমার পেছনে থাকিস।
বল,
হ্যাঁ আমি ডাকছি।
আমি তো পেছনেই আছি, তুই বন্ধুকে ডাক,
আচ্ছা ঠিক আছে, ডাকছি। হ্যাঁ, ও চিকন কালা বন্ধু, আমাদের বসনগুলো ফিরিয়ে দাও, আমরা কোলের কোলে বেলা আমরা গৃহে ফিরে যাব, আমাদের বেলা যে চলে যায়, দাও শীঘ্র করে আমাদের বসনগুলো ফিরিয়ে দাও।
ভালো করে ডাকবি কিন্তু।
আরে শোন, আমার মন বলছে কানে কালা, কানে কিছুই শুনতে পায় না।
বল। ঠিক বলেছিস।
বলি বলি ও সখীগণ, তোমরা কি আমায় ডাকছো? আর তোমরা কি আমায় কানে কালা বললে?
তুই
কালা নই, কোন কালা জানো?
কোন কালা?
আমি এই বৃন্দাবনের চিকন কালা সখীগণ।
আর শোনো শোনো, তুমি চিকুন কালা হও আর মোটা কালা হও, আমরা তা দেখতে চাই না। ওই দেখেছ ওইগুলো, ওই বসনগুলো আমাদের, আমাদের বসন দাও, আমরা গৃহে ফিরে যাই।
সখীগণ, এই তমাল বৃক্ষের ডালের বসন যদি তোমাদের হবে, তবে তোমরা এসে নিজ নিজ বসন নিয়ে যাও।
ছি ছি, ও রাধে, আমি পারবো না।
এই শোন, বসন নিবি না? বসন তো নিতেই হবে, গৃহে যেতে হবে।
বন্ধু কি বলছে শুনেছিস?
আরে বসন তো আনতেই হবে, যা না।
না না, আমি পারবো না, তুই আগে যা।
এসো কিশোর, রাগ করিস না, বন্ধু বলেছে ঠেকেছি দাই উঠেছি নাই, যা বসন নিয়ে তারপরে আমরা গৃহে ফিরে যাই।
ঠিক আছে, তবে তাই চল।
সখীগণ, আজ তোমরা আমার সম্মুখে আসতে দ্বিধাবোধ করছো, নিজেদেরকে কুলের কুলোবালা বলে বড়াই করছো। আমার কাছ থেকে আমার কাছ থেকে তোমরা বসন চাইতে ভয় পাচ্ছ। তবে তবে একটিবার ভেবে দেখো তো সখীগণ, যেদিন তোমরা জননী জঠরতে এই ধরাধামে এসেছিলে, সেদিন তোমরা কে কতগুলি বসন নিয়ে এসেছিলে? আর যেদিন আর যেদিন এই ধরাধাম ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, সেদিন তোমরা কে কতগুলি বসন নিয়ে যাবে? তবে তবে তোমরা একটা কথা ঠিকই বলেছ, তোমরা কুলের কুলবধূ, বসন ভিন্ন গৃহে ফিরতে পারবে না। তাই বলি কি, বসন তো তোমাদের ফেরত দেব, যদি তোমরা শর্ত পালন করো তবেই তোমরা বসন ফেরত পাবে।
বন্ধু, আমার কি শর্ত?
সখীগণ, তোমরা বসনীন অবস্থায় যমুনাতে অবগাহন করেছো, যমুনাকে তোমরা অসম্মানিত করেছো, তাই বসন ফেরত দিতে হলে অগ্রে দুবাহু উত্তোলন করে সূর্যদেবকে প্রণাম করবে, আমার নয়নে নয়ন রাখবে, আমার বক্ষে বক্ষ মেশাবে, আমার চরণে আত্মসমর্পণ করলে তবেই বসন ফেরত পাবে।
এ সখী, যা না, নিয়ে আয়, যা, অত কথার দরকার নেই, যা।
এসো এসো সখীগণ, আর বিলম্ব নয়, তোমরা এসে নিজ নিজ বসন নিয়ে যাও।
Hare Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Ram Ram Hare Hare.
Hare Krishna
Hare Krishna Krishna Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Ram Ram Hare Hare. Krishna
আজ আমরা সকলে মিলে মনের আনন্দে নৃত্য করে ঘরে ফিরে যাই।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Rama Rama Hare Hare.